সালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেক ধরনের পুরি খাওয়া হয় নিশ্চয়ই, কিন্তু লাল টুকটুকে টমেটো পুরি খেয়েছেন কখনো? ফুলকো ফুলকো এই টমেটো পুরি তৈরি করা কিন্তু একেবারে সহজ। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে তৈরি করব। যার জন্য নিয়েছি তিনটি বড় সাইজের টমেটো, বড় বড় করে টুকরো করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জার দিয়ে স্মুথ একটা পেস্ট করে নিব। দীর্ঘ সময় পুরি ফুলকো রাখার জন্য দিয়ে দিব সিক্রেট একটা উপাদান, যা হচ্ছে ডাল। আমি এখানে ওয়ান থার্ড কাপ ডাল ভিজিয়ে রেখেছি আর এটাকে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ময়দা, সাথে পরিমাণ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা ডাল। এখানে আপনি বুটের ডালের পরিবর্তে অন্য যে কোনো ডাল ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এখানে ডালটা ব্যবহারের কারণে দীর্ঘ সময় পর্যন্ত পুরি ফুলকো থাকবে এবং অনেক বেশি ক্রিসপি হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটো। টমেটো পেস্টটা দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এই টমেটো পেস্টটা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা খামির তৈরি করে নেব। যারাই চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালোভাবে একটা খামির তৈরি করে নিয়েছি, না বেশি শক্ত হবে না টাইট হবে, এরকম একটা খামির তৈরি করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দশ মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু এই খামিরটা অনেকটাই সফট হয়ে যাবে। আর পুরি তৈরির জন্য আমাদেরকে না বেশি শক্ত না বেশি নরম এমন একটা সেমি সফট do তৈরি করে নিতে হবে। পুরির জন্য একটা লেচি নিয়েছি, আর লেচিটাকে সাদা তিলে এভাবে প্রেস করে কিছুটা তিল লেগে গেছে গায়ে, আর বাকি তিলগুলো জেলে ফেলে দিয়েছি। এবার যেখানে এই পুরিটা বেলে নিব ওইখানে একটু তেল দিয়ে দিয়েছি যাতে বেলতে অনেক বেশি সুবিধা হয়। আমি এখানে আটা কিংবা ময়দার পরিবর্তে তেল দিয়েছি, এতে করে পুরিটা ভাজার সময় যে তেলটা হবে ওই তেলে যেন ময়লা না হয়, এই জন্য আমি এখানে তেল দিয়ে পুরিটা বেলে নিয়েছি।
দেখতে পাচ্ছেন কিভাবে গোল এবং একটু পাতলা টাইপের পুরি বেলে নিতে হবে। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখনই এতে একটা পুরি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এবার একটি পুরি ছেড়ে দিচ্ছি এতে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পুরিটা ছেড়ে দিয়েছি। যখন হালকা ফুলতে শুরু করবে তখন চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমে দিয়ে পুরিটা এপাশ ওপাশ ভেজে নিতে হবে। এরপর আবার দ্বিতীয়বার যখন আপনি পুরিটা দিবেন তখন আবার চুলার আঁচ একটু বাড়িয়ে দিবেন। যখন হালকা ফুলে উঠবে তখন কিন্তু আবার একটু কমিয়ে, এভাবে বাড়িয়ে কিংবা কমিয়ে সুবিধার্থে করে পুলিগুলো ভেজে নিতে পারেন। অনেক বেশি তাপ থাকলে কিন্তু পুরি ফুলতে চাইবে না, পুড়ে যেতে পারে। এক্ষেত্রে আগুন বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলো পুলি ফুলে কিন্তু একদম ফুটবলের মতো হয়ে গেছে। এই পুরিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর আমি উপরে যে তিল, সাদা তিল ব্যবহার করেছি, এটার পরিবর্তে আপনি চাইলে কালো জিরা ব্যবহার করতে পারেন। তবে পুরিতে এই সাদা তেলের তিলের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনিও বাসায় এভাবে তৈরি করতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন সবগুলো পুরি কিন্তু একেবারে ফুলে গেছে এবং দীর্ঘ সময় পর্যন্ত পুরিগুলো কিন্তু ফুলাই ছিল এবং অনেক বেশি ক্রিসপি। দেখতে পাচ্ছেন একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখলেন তো কতটা সুন্দর হয়েছে, একেবারে ভিতরে এবং বাইরে দুভাবেই পুরিটাও অনেক বেশি ভালো হয়েছিল। এভাবে বাসায় অবশ্যই তৈরি করবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। মেহমান আসলেও এভাবে তৈরি করে খাওয়াতে পারেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটাতে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Aklimacooking চ্যানেলের পাশেই থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু অনেক অনেক রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।